আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের নিউ আর্জেন্টিনা জার্সিটা আমাদের কাছে চলে আসছে, যাদের লাগবে দোকানের জন্য তারাই যোগাযোগ করবেন। নতুন ডিজাইনের জার্সিটা আমরা নিয়ে আসছি। তো এই জার্সিটা যাদের দোকানের জন্য পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই জার্সিটার কাটিংটা যদি গলাটা যদি দেখেন, সেম যে ডিজাইনটা আসবে সেম ডিজাইনটি আমরা তৈরি করছি। আর পিছনের সাইডটা এরকম হবে। এটা হচ্ছে অল ওভার সাবডিভিশন প্রিন্ট করা। এই কালারগুলা গ্যারান্টি দেওয়া থাকবে, এগুলা রং কষ উঠবে না। এটা ডিজিটাল প্রিন্ট করা, তার জন্য উঠবে না এই রংগুলা। তো এই জার্সিগুলো নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এখন ভাইরাল যে সুইপ শার্টের কালেকশনগুলো চলে আসছে, আপনারা তার মধ্যে একটা দেখতেছেন রিয়াল মাদ্রিদের সাদার ভিতরে, অনেক সুন্দর। এগুলো শীতের মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন। এই কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন জ্যাকেটের ভিতরে। এই কাপড়গুলো অনেক ভালো একটা কোয়ালিটির কাপড়, এগুলো আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। এগুলো কাপড়গুলো হাতে ধরলে বুঝতে পারবেন। আর এগুলো অনেক আরামদায়ক, শীতের ভিতরে আপনারা অনেক আরামভাবে এগুলো পরতে পারবেন। তো এগুলোর মধ্যে আমাদের কাছে কালার পেয়ে যাবেন। এগুলো এখন অনলাইনে অনেক ভাইরাল, ভাইরাল একটা প্রোডাক্ট। এগুলা যারা দোকানের জন্য নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে এখানে একটা জিপার থাকবে, জিপার সিস্টেম দেখতেছেন, অনেক সুন্দর একটা জিপার দেওয়া থাকবে। আর এগুলা রিয়াল মাদ্রিদের ভিতরে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন এখানে, আর বার্সেলোনার দেওয়া যাবে। আর এগুলো ছাড়াও আমাদের সুইপ শার্টের মধ্যে আরো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন, এগুলোর মধ্যেও নিতে পারেন। তো যারা শীতের জন্য এগুলো নিতে যাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন, এগুলো একটু মোটা কাপড়ের ভিতরে। তাছাড়া আমাদের কাছে আমাদের যে রেগুলার জার্সিগুলো এগুলো আছে, এগুলো রেগুলার ব্যবহার করার জন্য। রিয়াল মাদ্রিদের আপনারা দেখতেছেন ফুল স্লিভের ভিতরে, এগুলো হালকা শীতের জন্য অথবা রেগুলার ব্যবহার করার জন্য এরকম উপযোগী। তো এগুলোর মধ্যে ফুল হাতার ফুল স্লিভের ভিতরে আপনারা অনেকগুলো জার্সি পেয়ে যাবেন রিয়াল বাংলাদেশের, তারপর রিয়াল মাদ্রিদের বাংলাদেশের সাদার ভিতরে নতুন যে জার্সিটা এটাও পেয়ে যাবেন। আর এছাড়া হাফ স্লিভের মধ্যেও পেয়ে যাবেন। আপনাদের যারা জার্সি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে জার্সিগুলো দেখতেছেন যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর দোকান থাকলে দোকানের কার্ডের ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনার এই জার্সিগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। শুধুমাত্র যাদের দোকান আছে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অনেকে আছে একদম সলিড এক কালার ফুলাতা জার্সি খুঁজে থাকেন, এগুলা হচ্ছে দেশ গ্রামের মধ্যে বেশি এটা লাগে। এগুলা যারা কাজ টাজ করে তাদের জন্য বেশি এটা প্রয়োজন হয়। এগুলো একদম এক কালার, আর কাপড়গুলো দেখেন এমবস করা। একটু কম দামের ভিতরে যারা চাচ্ছেন এগুলো আপনারা নিতে পারবেন।